হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি বানানা চিপসের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আপনারা বাড়িতে ট্রাই করবেন। কলার যে সবুজ অংশ পাতলা করে ছাড়িয়ে নেবেন, একদম পাতলা করে, উপরের অংশ সবুজ অংশটা। আমার বাড়িতে এরকম গ্রেটার ছিল, আমি তাই এইভাবে পাতলা পাতলা করে গ্রেট করে নিচ্ছি। আশা করি সবার বাড়িতে এরকম একটা গ্রেটার থেকেই থাকে। নিজেদের মতো করে পাতলা পাতলা গ্রেট করে নেবেন। জল দেওয়া যাবে না কিন্তু, জলের মধ্যে একদম ভেজানো যাবে না। এই যেভাবে করা হয়েছে সেভাবেই আপনাকে রাখতে হবে। তেলটা একদম ফুল ফ্লেমে গরম করতে হবে। আপনি একবার চেক করে নিতে পারেন, আমি যেভাবে চেক করেছি। কম আছে একদমই এই জিনিসটা করা যাবে না, মানে পাতলা পাতলা থাকে তো সেদ্ধ হয়ে যায়, গায়ে লেগে যায়, মানে এই জিনিসটা ক্রিস্পি হতে চায় না। সেই জন্য ফুল ফ্লেম রেখে নিয়ে এই প্রসেসটা করতে হবে। আর একদমই যে তেলের মধ্যে দিয়ে দিলাম তারপরে ছেড়ে দিলাম, ওটা করলে চলবে না, অনবরত হাতা দিয়ে আপনাকে নেড়ে মানে নেড়ে যেতে হবে। দেখতেই মানে দেখেই বুঝতে পারবেন যে গোল্ডেন ব্রাউন হচ্ছে কি না, ক্রিস্পি হচ্ছে কি না। যখনই নাড়াচাড়া করবে না শব্দ হবে। গোল্ডেন ব্রাউন হয়ে গেলে একের পর এক তুলে নিতে হবে। তারপর আবার সেই প্রসেসে বাকি যা যা থাকছে সেগুলো ছেঁকে নিতে হবে। আরেকটু কথা, আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি। কেটে নিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, রাখলেই কিন্তু কলা বুঝতেই পারছেন একটা কালো রং চলে আসে, কালচে একটা ভাব চলে আসে। আর একদমই জল দেওয়া যাবে না, তাই সঙ্গে সঙ্গে গ্রেট করে নিয়ে আপনাকে এক সাইডে তেল গরম হতে দিয়ে দিতে হবে, সঙ্গে সঙ্গে গ্রেট করে ছেঁকে তুলে নিতে হবে। আর তেলটা একদমই ঠান্ডা রাখা যাবে না, ফুল মানে ফুল ফ্লেমে রাখতে হবে, কম আঁচে একদমই রাখা যাবে না। আর সঙ্গে সঙ্গে এই প্রসেসটা আপনাকে করতে হবে। আর পারলে আমি যে এরকম দুটো হাতা ব্যবহার করেছি, একটা তেল ঝরানোর জন্য আর একটা নাড়াচাড়া করার জন্য, আপনারা সেরকমই করে থাকবেন, সুবিধা হয় আর কি। অনেকে আবার ডিরেক্ট তেলের মধ্যে গ্রেট করে নিয়ে করে নেয়, কিন্তু আমি আমার তো সেটা হলো না, আমি পারলাম না, তাই আমি চট জলদি গ্রেট করে নিয়ে তেলের মধ্যে আমি একটু একটু করে ছেঁকে তুলে নিলাম। অনেক সুবিধা হয় এটা একা মানুষের ক্ষেত্রে, কিন্তু সাথে যদি কেউ থাকে সাহায্য করার জন্য, তাহলে ডিরেক্ট তেলের মধ্যে আপনি গ্রেট করলেন, একজন হয়তো কেউ হাতা দিয়ে নাড়িয়ে দিল, সুবিধা হয় এটা করতে। হয়ে যাওয়ার পরে তুলে নেবেন, গোল্ডেন ব্রাউন হতে দেবেন। একটু সাদা সাদা ভাব রাখার জন্য যে জলদি তুলে নিলে সেটা করলে চলবে না, একটু লালচে ভাব যেন হয় এটার মধ্যে।
বাচ্চাদের এটা খুবই প্রিয় একটা খাবার। আমার মেয়ে খুব মানে এই জিনিসটা খেতে পছন্দ করে। চিপস জাতীয় সব বাচ্চাই বা বাড়ির যে কোনো মানুষই এই বর্ষার সময়, এই শীতের সময় তেলে ছাঁকা জিনিস, এগুলো সবারই পছন্দের জিনিস। ঘরে চেষ্টা করে দেখবেন, খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে। বিট লবণ, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মিক্স করে নিয়ে খেয়ে দেখবেন খুব ভালো হয়। বাকিটা এয়ারটাইট কন্টেনারে তুলে রাখবেন।